নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নাভিক জিডি জেনারেলের জন্য তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ যেটা চলছে, এবং তোমরা সেখানে শুধুমাত্র টেন পাসে আবেদন করতে পারছো এবং টুয়েলভ পাসে আবেদন করতে পারছো অল ওভার ইন্ডিয়া থেকে, যেখানে তোমাদের north, central, east, west zone থেকে তোমাদের কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারছো। এবং এখানে শুধুমাত্র তোমরা একটা পরীক্ষা এবং তোমাদের যেটা দেখতেই পাচ্ছ যে নাভিক জিডির জন্য কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে শুধুমাত্র টেন পাসে। তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব তথ্য এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে যাতে তোমরা কোনো ইম্পর্টেন্ট পয়েন্ট মিস না করে যাও। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে আমি তোমাদের এক এক করে সব তথ্য কিন্তু আজকে প্রদান করবো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। এখানে দেখতে পাচ্ছ দুশো ষাটটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। এখানে তোমাদের প্রথমে এডুকেশনের কথা বলে রাখি, নাভিক জেনারেল ডিউটির জন্য তোমাদের পোস্ট রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ যে ক্লাস টুয়েলভে তোমাদের পাস করতে হবে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে ম্যাথ এবং ফিজিক্স তোমাদের কিন্তু থাকতে হবে, ঠিক আছে, মানে সায়েন্স নিয়ে তোমাদের কিন্তু পাস করতে হবে তোমাদের কিন্তু টুয়েলভ। আর নাভিক ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য তোমাদের টেন পাস করলেই হবে, যেখানে তোমরা কিন্তু টেন পাস করলে যে কোনো নাম্বার পার্সেন্টেজ নিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের দুটি পোস্টে কিন্তু তোমাদের আবেদন চলছে। এজ লিমিট তোমাদের দেখা রয়েছে এক সেপ্টেম্বর থেকে তোমাদের দু হাজার তিন থেকে তোমাদের শুরু হচ্ছে, দু হাজার সাত পর্যন্ত যারা জন্ম তারা কিন্তু আবেদন করতে পারছো। আর আপার এজ লিমিটে কিন্তু তোমরা ছাড় পেয়ে যাবে, এসসি এসটিরা পাঁচ বছরের এবং ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছ। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। ইস্ট থেকে তোমরা যারা মানে আবেদন করবে, এখানে পনেরোটা ভ্যাকেন্সি রাখা রয়েছে, ইডব্লিউএস চার, ওবিসি দশ, এসটি চার এবং এসসি পাঁচ, টোটাল আটত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের ইস্ট বলতে তোমাদের যেমন দেখতে পাচ্ছ যে আমি বলে দিচ্ছি, এখানে তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর যেগুলো রয়েছে, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, মিজোরাম, এগুলো তোমাদের কিন্তু ইস্টের জোনে পড়ে। তোমরা যেখান থেকে খুশি সেই জোনের জন্য আবেদন করতে পারছো, সেন্ট্রালের জন্য যেন আবেদন করতে পারছো এবং ওয়েস্ট থেকেও তোমরা আবেদন করতে পারবে যে কোনো একটা শাখায়। হ্যাঁ, রেলওয়ের মতো তোমরা কিন্তু একটা শাখায় আবেদন করতে পারবে, আলাদা আলাদা কিন্তু চার পাঁচটা শাখায় কিন্তু আবেদন করতে পারছো না। যেখানে তোমাদের বায়োমেট্রিক ইত্যাদি নেওয়া দেওয়া রয়েছে এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান ইত্যাদি তোমাদের কিন্তু এগুলো দেওয়া রয়েছে। প্রথমে তোমাদের একটি এক্সাম কন্ডে এক্সাম কন্ডাক্ট করা হবে, তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, প্যান, আধার, ভোটার এগুলো দেখা হবে, এসএসটি সার্টিফিকেট তোমরা যারা রয়েছে এসএসটি তাদের সার্টিফিকেট দেখা হবে। যেখানে নাভিক জেনারেল ডিউটির জন্য তোমাদের কিন্তু রিটেন টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। তো তারপর তোমাদের দেখতে পাচ্ছ যে সেকেন্ডে তোমাদের থার্টি তোমাদের দেখতে পাচ্ছ যে পাসিং মার্কস তোমাদের থাকতে হবে, যে কোনো ধরনের একশো নম্বরের পরীক্ষা সেখানে থার্টি মার্কস তোমাদের রাখতে হবে। আর নাভিক জিডির জন্য তোমাদের কিন্তু এখানে সেকশন ওয়ান প্লাস টু দুটো পরীক্ষা হবে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ পঞ্চাশ এবং তোমাদের কিন্তু চুয়াল্লিশ এসটি এসটিদের জন্য তোমাদের কিন্তু পাস করতে হবে, তবে তোমরা কিন্তু এখানে সেশন ওয়ান এবং সেশন টু এর জন্য অ্যাপিয়ার হবে। তারপর তোমাদের সেশন ওয়ানে তোমাদের পরীক্ষা থাকছে নাবিক ব্রাঞ্চের জন্য, জেনারেল ব্রাঞ্চের জন্য সাত নম্বরে তোমাদের দেখতে পাচ্ছ এখানে পরীক্ষা থাকছে পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হবে, কুড়িখানা তোমাদের অঙ্ক, কুড়ি দশটা তোমাদের কিন্তু সায়েন্স থেকে তোমাদের প্রশ্ন থাকছে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি থেকে তোমাদের প্রশ্ন থাকছে এবং এখানে রিজনিং দশ থাকছে এবং জিকে পাঁচটা এবং ইংলিশ তোমাদের পনেরো। এখানে কিন্তু তোমাদের থার্টি তোমাদের দেখতে পাচ্ছ থার্টি মার্কস কিন্তু তোমাদের আনতেই হবে তোমাদের ইউআর এবং ইডব্লিউএস অফিসের জন্য। আর সাতাশ মার্কস তোমাদের আনতে হবে ষাটের মধ্যে, তোমাদের কিন্তু সাতাশটা মার্কস আনতে হবে, যেখানে এসসি এসটিদের জন্য রাখা রয়েছে। টেন ক্লাসের সিলেবাস রাখা রয়েছে, ঠিক আছে, যেহেতু টেন ক্লাসের পরীক্ষার সেশন টুয়ে তোমাদের বারো ক্লাসের রয়েছে ম্যাথ ফিজিক্সের সিলেবাস থাকছে, আর তোমাদের টুয়েলভের যেগুলো রয়েছে এবং ম্যাক্সিমাম মার্কস থার্টি ফিফটি রাখা রয়েছে, থার্টি মিনিট সময়। এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশটা কোশ্চেন থাকছে, এক নাম একটা নম্বর এক একটা কোশ্চেন, যেখানে ম্যাথ আর ফিজিক্স থেকে তোমাদের শুধু শুধুমাত্র কোশ্চেন করা হবে সেশন টু এর জন্য, যেখানে তোমাদের শুধুমাত্র যেটা রয়েছে নাবিক জেনারেল ডিউটির জন্য তোমাদের কিন্তু আবেদন করবে যারা, তাদের এখানে কিন্তু পাসিং মার্কস রাখা রয়েছে কুড়ি ইডব্লিউএস ওবিসি, আর এসটিরা সতেরো না আনতে পারলে পঞ্চাশের মধ্যে তোমরা কিন্তু অ্যাপেয়ার হয়ে যাবে। তারপর তোমাদের কিন্তু নর্মালাইজেশন করা হবে, এই হিসেবে তোমরা এগুলো দেখে নিতে পারো, কম বেশি কোশ্চেন তোমাদের কিন্তু থাকছে। এবং এখানে কিন্তু তোমাদের একটা সবথেকে বড় প্লাস পয়েন্ট, এখানে কিন্তু তোমাদের কোনো নেগেটিভ মার্কিং নেই, ভুল করে আসলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তোমাদের কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না। যেখানে তোমরা কিন্তু ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, তারপর তোমরা পাস করে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার, দেড় কিলোমিটারের বেশি তোমাদের সাত মিনিটে কমপ্লিট করতে হবে, যেখানে তোমাদের তিনটেই পাস করতে হবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে কুড়িখানা স্কোয়াড, ঠিক আছে, উঠাক ব্যাটাক করতে হবে এবং তোমাদের কিন্তু দশটা পুশ আপ করতে হবে, ঠিক আছে। প্যান, আধার, ভোটার আইডি ইত্যাদি তোমরা দিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানেও আমাদের তোমাদের ডেট অফ ইস্যু ডকুমেন্টস যেটা রয়েছে সেটা একত্রিশ ডিসেম্বরের আগে তোমরা কিন্তু হলেই হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ preparation of final merit list, তোমাদের থার্ডের জন্য ক্যান্ডিডেট তোমাদের স্কোর মার্কস সেশন ওয়ান তোমাদের এবং হায়ার মেরিট যেটা রয়েছে তা সেই অনুযায়ী তোমাদের মেরিট বেরোবে। তারপর তোমাদের স্টেজ টু বেসিক আইডেন্টিটি, তোমাদের আধার ভেরিফিকেশান ইত্যাদি হবে, বায়োমেট্রিক চেক, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশান যেগুলো তোমরা বললাম। এখানে join ইন্ডিয়ান coast guard, coast গার্ডের তরফ থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো, তাই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবং প্রি মেডিকেল এবং তোমাদের দেখতে পাচ্ছ এইগুলো তোমাদের কিন্তু হবে। তারপর মেডিকেল এক্সাম হবে। তারপর তোমরা অ্যাপ্লাই করার যেটা রয়েছে এগারো ফেব্রুয়ারি থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারছো এবং এটি চলবে তোমাদের পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত। আজকে তোমাদের সম্পূর্ণ কিন্তু পনেরো তারিখ চলছে, তো তোমরা কিন্তু পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো, তেইশটা তেইশ পর্যন্ত উনষাট পর্যন্ত, মানে বারোটা পর্যন্ত রাত্রির। তো তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। তো এখানে তোমাদের দেখছো একটা পোস্টের জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। ওয়ান পোস্ট তোমরা হয়তো নাবিক জিডি অথবা নাবিক ডিবির জন্য তোমরা কিন্তু একটা পোস্টের জন্য আবেদন করতে পারছো। ডকুমেন্ট ভেরিফিকেশান থাকছে এবং তোমাদের ফটোকপি ইত্যাদি তোমাদের কিন্তু স্ক্যানের তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে।
তো এখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা ডিটেলস এবং লাইভ নোটিফিকেশান ক্যাপচার মানে ইমেজ ক্যাপচার তোমাদের থাকছে এবং signature, candidate date of birth অথবা টেন ক্লাস মার্কশিট তোমাদের হিসেবে দেখা হবে, আইডেন্টি প্রুফ আধার কার্ড অথবা প্যান কার্ড, তোমাদের voter I D card, driving licence ইত্যাদি তোমরা কিন্তু আইডেন্টি কার্ড হিসেবে দিতে পারো, পাসপোর্ট ইত্যাদি হিসেবে। এবং তোমাদের এখানে কিন্তু আলাদা আলাদা সার্ভিস সার্টিফিকেট তোমাদের যদি থাকে, এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে এখানে তোমাদের কিন্তু ক্লাস ক্যাটাগরি অনুযায়ী সার্টিফিকেট রয়েছে। টেন ক্লাসের মার্কস সার্টিফিকেট, টুয়েলভের মার্কস সার্টিফিকেট নাবিক জিডির জন্য, এখানে ssc সার্টিফিকেট এবং ফর্মুলা ফর কনজারভেশন তোমাদের লাগছে, পার্সেন্টেজ তোমাদের রেজাল্ট এবং অ্যাডিশনাল মার্কশিট তোমাদের লাগছে। আর এখানে তোমাদের কিন্তু এনওসি এবং তোমাদের কিন্তু এখানে টুয়েলভের জন্য নাবিক জিডির জন্য অ্যাপ্লাই করবে, টুয়েলভের মার্কশিট, পাস সার্টিফিকেট এবং এখানে তোমাদের কিন্তু পাস পাস সার্টিফিকেট তোমাদের লাগছে, অ্যাডিশনাল মার্কশিট তোমাদের যদি থাকে ক্লাস টুয়েলভে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এখানে join Indian coast guard dot C D S C dot in এখানে তোমরা গিয়ে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। এখানে তোমরা কিন্তু নিজের প্রোফাইল ক্রিয়েট করে তারপর তোমাদের কিন্তু এই ডিটেলসগুলো রয়েছে। তিনশো টাকা তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ চার্জেস রাখা রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ssc যে তোমাদের কিন্তু কোনো রকম ফিজ নেওয়া হবে না, বাদ বাকি ক্যাটাগরি যারা রয়েছে তাদের কিন্তু এখানে ফিজ তিনশো টাকা চার্জেস করা হয়েছে। এবং এখানে তোমাদের পরীক্ষা যেটা রয়েছে, এক্সাম তোমাদের হবে মিড এপ্রিলে হবে দু হাজার পঁচিশেই, ঠিক আছে, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মানে আর দু মাস ধরতে পারো। এবং তোমাদের কিন্তু স্টেজ টু এক্সাম জুন মাস দু হাজার পঁচিশে হবে এবং তোমাদের স্টেজ থ্রি মেরিট তোমাদের বলতে পারো যে এখানে তোমাদের স্টেজ সেপ্টেম্বরে বেরিয়ে যাবে। এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে রেজাল্ট ডিক্লারেশন ইত্যাদি তোমাদের দেওয়া রয়েছে, এগুলো তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন ইত্যাদি হবে, তোমাদের অ্যাপ্লাই করা এসসি এসটি ক্যাটাগরি অনুযায়ী তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। তো এখানে স্টেজ ওয়ান স্টেজ টু রয়েছে, photocopy colour three point five centimetre রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে। এবং এখানে তোমাদের পুলিশ ভেরিফিকেশান, ফ্যামিলি তোমাদের পার্টিকুলার সার্টিফিকেট লাগছে, ঠিক আছে, তোমাদের বাসিন্দা সার্টিফিকেট বলতে পারো, এগুলো লাগছে, ফটোকপি জেরক্স তোমাদের কিন্তু এগুলো লাগছে। তো এইসব তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশানে কিন্তু লাগবে। তারপর তোমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের চেস্টে হাইট রয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার, ঠিক আছে, যারা বিলং করো এখানে তোমাদের কিন্তু সিকিম, মণিপুর এবং গারওয়াল ইত্যাদি ত্রিপুরা থেকে যারা বিলং করো তাদের জন্য রাখা রয়েছে।
এখানে আলাদা আলাদা ডিটেলসগুলো দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমি কিন্তু সম্পূর্ণ তথ্য বলে দিয়েছি এবং তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করে দিতে পারো। এবং অ্যাপ্লিকেশান মানে কীভাবে করবে অনলাইনে তার জন্য কিন্তু ভিডিও নিয়ে আসবে এবং তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে। তো আমি সেটা কিন্তু ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু তার মাধ্যমে করে নিতে পারবে। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। তোমাদের লাস্ট ডেট কিন্তু এখানে বলে দিলাম, এখানে রয়েছে লাস্ট ডেট ফর অ্যাপ্লিকেশান, তোমাদের দেখতে পাচ্ছ যে পঁচিশ ফেব্রুয়ারি কিন্তু রাখা রয়েছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এর মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারো, এখনও দশ দিন সময় রয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরি বিজ্ঞপ্তির সময়। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ বন্ধুরা।